দেখো
এই দেখো কি আনছি তোমার জন্য, দেখো খুইলেই দেখো।
কি আনছো তুমি আবার?
ও বাবা, বাবা কাছে আসো, বাবার কাছে, হ্যাঁ পাপা কাছে থাকে।
আসো বসো দেখি এটা কি। এটা
দেখো এটা খুইলা। ও আমার পাপা,
Kidomo, এটা কি বাবুর জন্য?
হ্যাঁ বাবুর জন্যই আনছি। দেখো তুমি না কয়দিন ধরে বলতেছিলা যে বাবু খাওয়া দাওয়া করে না, এখন একটা পেজে দেখলাম যে মোটামুটি ভালো রিভিউ আছে, ভালো, তো একটা অর্ডার দিলাম। এখন দেখো এটার কি অবস্থা, মানে খাওয়াই দেখো, 2-3 দিন খাওয়াই দেখো বাবুর ডেভেলপ হয় কিনা। এমনি মেয়েটা শুকায় যেতেছে। আর শুনলাম এগুলো নাকি খাইলে ভিটামিন, তোমার বডি ইমিউনিটি বাড়ে, রুচি বাড়ে, তারপরে ভালো খাবার দাবার খাইতে পারে। দেখো 2-3 দিন খাওয়ায়
প্যাকেজিংটা তো খুব সুন্দর, Kidomo মিক্সড গ্রেইন পাউডার। এটা কি মনে হয় পানির সাথে রান্না করে খাওয়ায়,
পানির সাথে, এটা দেখলাম তো সবাই পানির সাথে মিক্স করে খাওয়াইতে।
সাথে আবার চামিচও দিচ্ছে। প্যাকেজিংটা তো খুব সুন্দর, দেখি খাওয়াই দেখি, দুই দিন খাওয়াই দেখি
2 দিন খাওয়াই দেখো, 2 দিন খাওয়ার পর আমাকে একটা আপডেট দিবা, মা পাপা কি হয়েছে।
আম্মু বাবুর মুখের রুচিটা বাড়ে কিনা।
হ্যাঁ হ্যাঁ মা
ও তো একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে আর বারবার অসুস্থ হয়ে যায়।
মা হ্যাঁ, তুমি 2 দিন ট্রাই করে দেখো, পরে না হয় যদি ভালো ভালো হয় তাহলে আরো একটা অর্ডার দিয়ে দিলাম,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ সমস্যা নেই, ঠিক আছে। তাহলে আমি এটা দুদিন ওকে খাওয়াই আগে দেখি কেমন রেজাল্ট পাই।
ঠিক আছে? দেখি, আমি তো প্যাকেটটা দেখি নাই, দেখি।
না প্যাকেজিংটা খুব সুন্দর, ভাল লাগলো দেখা।
হ্যাঁ বিএসটিআই অনুমোদিত আছে আবার, মোটামুটি যতটুকু হোমমেড তো না খাওয়াইলে বোঝা যাবে না।
হোমমেড সেরেলাক্স এটা মেবি। হ্যাঁ হোমমেড সেরেলাক্স গুলো আসলেই অনেক ভালো রিভিউ, আমিও দেখি, কিন্তু কিনবো কিনবো বলে মানে কোন পেজটা আসলেই বিশ্বাস সেটা আমার এই পর্যন্ত আমি মনে হয় না, তাই কিনি।
সেরেলাক্সের মতো। এই পেজটা আমি অনেক রিভিউ দেখছি, অনেক আপুরা রিভিউ দিছে, তাই আমি তোমাকে না জানাই অর্ডার করছি।
ও হ্যাঁ এই সারপ্রাইজটা ভালো ছিল মেয়ের জন্য।
দেখো
এটা তোমার, নাও।
দেখো পাপা তুমি খাবে? ও বাবা তুমি কি খাবে?
তুমি এটা খাবা? তোমার মুখে রুচি নাই? আহারে দেখছো আসলে আর মুখে রুচি নেই।
রুচি না, হারে আসলেও রুচি নেই তোমার। ঠিক আছে।
হোমমেড মিক্স গ্রেন পাউডারটা তো আজকে আমি এটা ব্যবহার করব বাবুকে খাওয়ানোর জন্য। গতকালকে রাতে আনার কারণে ওইটার বাবুকে আমি খাওয়াতে পারি নাই। তো এটা আমি প্যাকেটটা আনবক্সিং করলাম। তো এখান থেকে আমি 2 চামচ নিয়ে নিব, কারণ বাবুকে প্রথমবার খাওয়াচ্ছি, যদি খেতে না চায় এই জন্য আমি প্রথমে অল্প পরিমাণে নিয়েই নিছি। আর সাথে আমি গরম পানি ফুটিয়ে আনছি, কারণ এটা গরম পানি দিয়ে মিক্সড করতে হয়। আবার অনেক যারা এভাবে না করতে পারেন, চুলার মধ্যে গরম পানির মধ্যে 2-3 চামচ যতটুকু পরিমাণ লাগে দিয়ে সুন্দর করে মিক্সড করে জাল করে নেবেন। আর এটা একটু ভালোভাবে মিক্সড করতে হবে, এটা পাউডার টাইপের, তো এটা সুন্দর করে মিক্সড করলে বাচ্চাদের খাওয়াতে খুব বেশি ভালো হবে। খাও, মুখে দাও, একটু খাই বাবু। হ্যাঁ খাইছে।
চট।
আচ্ছা সামিয়া, বাবুকে যে সেরেলাক খাওয়াচ্ছিলা 2-3 দিন তো হইল, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টটা আসলেই ভালো, মানে হোমমেড যে সেরেলাক্সটা এটা খাওয়ানোর পর আর মুখে রুচি বাড়ছে, আর এটা খাওয়ানো তো আর পেটে যে সমস্যা ছিল এটাও ঠিক হয়েছে, এটা ভালো ভালো।
এখন কি আগের থেকে খাবার বেশি খায়?
হ্যাঁ, এখন মশলা দিলে খাবার বেশি খায়, তো আমার কাছে ভালোই লাগছে। তুমি আবার চাইলে অর্ডার দিও, এখন আরো আছে অনেকখানি, হ্যাঁ, আরো কিছুদিন যাবে, আবার একটা অর্ডার দিয়ে দিও।
অনেকখানি আছে না? আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন এটা কি রিকমেন্ড করা যায় কোনো আপুদের বা ভাইয়াদের? রিকমেন্ড করব?
হ্যাঁ, এটা সবাই 6 মাস থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদেরকে এটা খাওয়ানো যাবে।
হুম হুম
আমি দেখলাম ওটাতে লেখা। তো যাদের বাচ্চারা ঠিক মতো খাওয়া দাওয়া করে না, সমস্যা, মুখে রুচি নাই, হজমের সমস্যা, তারা অবশ্যই এইটা Kidomo পেজ থেকে নিতে পারে। এটা খুবই ভালো, আমার কাছে তো খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি আসলে ঠকি নেই মনে হয় না?
না না না, জিনিসটা আসলে ভালো ছিল।
<laughs> ঠিক আছে তাহলে। আচ্ছা যাই হোক, যারা নিতে চান তারা Kidomo পেজ থেকে নিতে পারেন। আমি কমেন্টসে লিঙ্ক দিয়ে দিব নে, আর আমাদের এই পেজের উপরে ক্যাপশনও লিখে দিব নে। যারা নিতে চান নিতে পারেন। তবে আমি আসলে একটু কনফিউজ ছিলাম প্রথম অবস্থায় যে এটা কি আসলে ভালো হবে কিনা, তবে 2 দিন টেস্ট করার পরে যতটুকু বুঝলাম যে না, ভালোই হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।